হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে পিহুর বার্থডেতে যে যে গিফট পেয়েছি আমরা, তো সেই সব গিফট আজকে তোমাদের সঙ্গে খুলে খুলে দেখাবো যে কি কি গিফট পেয়েছে পিহু বার্থডেতে। তো এই দেখো, এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সব থেকে ভালো গিফট। এইটা এটা হচ্ছে পিহুর হচ্ছে মাসি দিয়েছে, হ্যাঁ পিহুর সব থেকে পছন্দের গিফট পিহু পেয়েছে এইটা আর কি।
মানে ফেভারিট গিফট।
তো সব থেকে মানে পিহুর পছন্দের গিফট আর কি এটা, তাই তো?
তারপর ওই ডলটা দেখো,
হ্যাঁ, আরে বাবারে, সাইডে রেখে দিতে হবে না, দেখাও তুমি দেখাও।
দেখাও এক এক করে।
আর এটা কে দিয়েছে? এটা এটা ওর ঠাকুর
ঠাকুর দাদা।
ঠাকুর দাদা,
দাদা দিয়েছে, তাই তো?
ঠাকুর দাদা। আর কে কি দিয়েছে বলা আমার মুশকিল হয়ে যাবে,
হ্যাঁ, আর কে কি দিয়েছে সেগুলো বলা যাবে না আর কি, বলা যাবে না বলতে আমরা জানি না কে কি দিয়েছে।
জানি না। দিয়েছে, রেখে গেছি। এই একটা কাপ,
দেখো একটা বাটি, মানে কাঁসার জিনিসই বেশি পেয়েছে, কাঁসার থালা বলো বাটি বলো এইসবই বেশি পেয়েছে। দেখো
পেছনে রাখো, পেছনে রাখো।
ও আচ্ছা, এগুলো সব যেগুলো দেখাচ্ছি সেগুলো পেছনে রেখে দিচ্ছি। এই যে একটা কাঁসার বাটি, এই সরি গ্লাস।
গ্লাস।
ওই জন্য ভয়েস বলে দিলে। এই একটা টিফিন বক্স, এটা খুব সুন্দর হয়েছে,
এগুলো কি খুলে খুলে দেখাতে হবে?
দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ।
দেখাও,
এগুলো খুব বাঁধা আছে ভীষণ টাইট, একটা চাকু মাকু হলে ফটাফট।
বাঁধা আছে ওইটাই।
আর টান দাও না, টান দিলে ছেড়ে যাবে, পাতলা জিনিস।
বাবা, এই যে একটা থালা, থালাটা খুব ভালো।
এই একটা বাটি, এটাকে আর খুললাম না, মোটামুটি খোলাই আছে।
বাবা, এই যে হুম এই যে একটা থালা আর একটা বাটি, এটাই থালাটা খুব সুন্দর,
এটা একটা বাটি পেয়েছে। হুম, থালাগুলো যে কটা পেয়েছে সব কটা সুন্দর।
থালাটা খুব সুন্দর। এই যে আমি বলছি,
ওরে কি কান্নাকাটি রে।
এই যে এইগুলোও থালা, হ্যাঁ এইগুলোও থালা, এগুলো আর বেশি খুলে খুলে দেখাচ্ছি না।
কাঁসার থালা সবগুলো খুলতে হবে না। এই একটা থালা, এই একটা থালা, সব শুধু থালা।
হ্যাঁ, সব কাঁসার থালা, সব বেশি।
এই একটা থালা,
এই দেখো কান্না, এই যে থালা,
এই যে একটা থালা।
সব বেশি থালা, মানুষ থালা এত মানে।
আমাদের এখানে কাঁসার জিনিসটা বেশি দেয় সবাই।
হ্যাঁ, এই যে একটা থালা, এই যে একটা থালা,
গ্লাস
আচ্ছা এইটা এইটা দেখো সব থেকে ভালো জিনিস এটা, এটা হচ্ছে পিহুর পিসি দিয়েছে, এটা
সব থেকে বেস্ট। এই একটা থালা, এই একটা থালা।
পিহুর কোন পিসি দিয়েছে?
পিহু কোয়েল পিপি, কোয়েল পিপি দিয়েছে।
কোয়েল, কোয়েল পিসি দিয়েছে।
থালা কমপ্লিট। হ্যাঁ,
হ্যাঁ, এইটা এই এইটা খুব সুন্দর হয়েছে এই টিফিন বক্সটা।
এটা একদম সত্যি সুন্দর হয়েছে, একদম বেস্ট।
হুম, শুধু বাসনপত্র পেয়েছে পিহু।
এই একটা কফি মাগ, এটা সুন্দর হয়েছে।
এটা চা খাইয়েও নিল, কফি খাইয়ে নিল, সরি।
আমরা চাই খাই এতে।
দেখি এর মধ্যে কি আছে। বাবা,
টিফিন বক্স, ওয়াও, হেবি সুন্দর তো টিফিন বক্সটা।
এর মধ্যে হুম, এই দেখো,
বাহ, খুব সুন্দর একটা টিফিন বক্স হয়েছে।
হ্যাঁ
বাহ, সুন্দর হয়েছে।
এই দেখো একটা টিফিন বক্স।
ও
হুম, এগুলো রেখে দিই। এটার মধ্যে কি আছে?
হাই,
বাবা, এটা একটা কড়াই, ননস্টিকের, ননস্টিকের একটা কড়াই।
পিহু বলেছে এটা আমার কোনো কাজে না। এই আরেকটা ননস্টিকের কড়াই বেরিয়ে, ফ্রাইং প্যান বেরিয়েছে।
না, পিহুকে বলবা যে তোকে এটার মধ্যে হ্যাঁ চিকেন রান্না করে খাওয়ানো হবে, বিরিয়ানি রান্না করে খাওয়ানো হবে।
এটা বিরিয়ানি রান্না করে খাওয়ানো হবে। এই দেখো একটা ফ্রাইং প্যান, ফ্রাইং প্যান
এই গিফটটাও খুব সুন্দর হয়েছে, এটা খুব ভালো হয়েছে।
না না, খুলতে হবে না।
হ্যাঁ, এটা হচ্ছে একটা কাপ, একটা প্লেট আছে, একটা চামচ আছে। দেখো,
কাপ না বোল সেট?
না না, কাপ, কাপ
কাপই তো।
কাপ।
বাহ, খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে এই গিফটটা।
এটা কি? এটা এটা
আচ্ছা, এটার মধ্যে একটা বাহ খুব সুন্দর একটা ঘড়ি তো, দারুণ হয়েছে ঘড়িটা। কাছ থেকে দেখাও।
পঞ্চাশ।
হুম, খুব সুন্দর হয়েছে।
এই দেখো একটা মূর্তি ঠাকুরের,
ওয়াও, দেখি ঠাকুরের মূর্তিটা।
আরেকটা আছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে এটা, দেখো।
এই দেখো একটা
ওয়াও, দারুণ তো। হ্যাঁ,
ওয়াও, গণপতি বাপ্পা।
মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।
পাশে রাখো। আরো অনেক চকলেট পেয়েছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে।
সবাইকে দিয়ে দিয়েছি, কিছু গিফটও সবাই কিছু কয়েকজনকে দিয়েছি।
এইটা কি? ও, এটা হচ্ছে গ্লাস সেট।
গ্লাস,
হ্যাঁ, গ্লাস সেট, এটা কাচের গ্লাস।
বোরোসিলের মতো ডিজাইনটা না, সেলো কোম্পানি, ভালো তো। হ্যাঁ ভালো।
হুম, মজবুত আছে।
এই দেখো একটা কাপ সেট, চা খাবে।
ওয়াও, রেডিমেড ব্যাগ।
এই দেখো একটা স্কুল ব্যাগ,
ব্যাগ।
হ্যাঁ
মেয়ে ঘুরতে যেতে পারে, পারবে।
হ্যাঁ,
স্কুল ব্যাগ তার কি।
এই মনে হয় ইয়ে দিয়েছে সুপ্রিয়া দি।
এটা হচ্ছে টিফিন বক্স।
না না, সুপ্রিয়া দিয়ে এই যে এটা দিয়েছে পিহুর ম্যাডাম, পিহুর আইসিডিএস এর ম্যাম।
বাহ, পিহুর স্কুলে যাওয়ার জন্য টিফিন বক্স,
বাহ, টিফিন বক্স গুলো সত্যি খুব সুন্দর সুন্দর টিফিন বক্স হয়েছে।
এটাও খুব সুন্দর, দেখো।
ওই টিফিন বক্স দুটো দে নিয়ে, আর ওই বাটিতে
হ্যাঁ, এটাও খুব সুন্দর হয়েছে, পিহুর কাজে লাগবে এটা।
এটা দে। এই দেখো একটা টিফিন বক্স, এই টিফিন বক্সটা খুব সুন্দর হয়েছে। এর মধ্যে আবার একটা ছোট্ট ইয়ে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই যে এরকমই দেখছিলাম না শপিং মলে, এরকমই দেখছিলাম। হ্যাঁ, এটাও খুব সুন্দর।
সব গিফটই খুব সুন্দর হয়েছে, কারণ সবাই ভালোবেসে এনেছে।
হুম,
এই দেখো এটা দুটো বাটি। এই বাটিটা হচ্ছে আমার মা দিয়েছে পিহুকে, এটা মুড়ি চানাচুর খাওয়ার জন্য, কারণ পিহু মুড়ি চানাচুর খেতে ভালোবাসে তার জন্য। আর এই একটা বাটি,
না থাক না গো, কথা বলছি না।
আর এটার মধ্যে দেখো একটা খুলে দেখাই এটাকে, ভেতরে ভেতরে খুলে দেখাই।
কি কি দুজনে ভিডিও হচ্ছে নাকি?
এটা একটা হট বক্স।
মানে বুঝতে বুঝতে তুমি কি উঠে
পিহু লুচি খাবে, লুচি
বাবা সাত মিনিট হয়ে
এই
রুটি খাবে, রুটি।
গেছে।
একটা টিফিন বক্স।
এটা কাজের জিনিস।
এটা আর খুলে দেখালাম না। হ্যাঁ,
আর আছে এর মধ্যে জিনিস আছে, দেখাও। এই তিনটে জিনিস খুলে দেখাও। আর এই একটা ব্যাগ, একটা তোমরা দিয়েছো, একটা দিয়েছে।
তোমাদের কি কি আছে? ও, এটা তো দেখেইছি আমার ব্লগে।
হ্যাঁ, তাও আর একবার দেখিয়ে দাও,
এটা হচ্ছে পিহুকে পিহুর কাকাই গিফট করেছে।
কাছ থেকে দেখাও।
কোনো চারটে রথ ইয়ে দেওয়া
মানে সব থেকে বেস্ট গিফট না, এই ডিজাইন মানে ইউনিক জিনিস যা মানে মানুষ ভাবতে পারে না।
বাবা,
আর একটা গিফট, এটা হচ্ছে পিহুর মাম্মাম দিয়েছে,
এটা কি?
লকেট আছে একটা,
ও বাহ, এই লকেটটা তো খুব সুন্দর, দারুণ সুন্দর হয়েছে লকেটটা,
হাতের হাতের পাতায় নিয়ে দেখাও। হ্যাঁ,
প্রজাপতি,
দারুণ হয়েছে।
আর এই একটা আছে পিহুর জেঠিমা দিয়েছে এটা।
ওয়াও, দারুণ হয়েছে এটা।
এটা একটা রূপোর মালা, এটা পিহুর <laughs> কিভাবে দেখায়, এটা পিহুর জেঠিমা দিয়েছে,
হ্যাঁ,
কাকিমা, জেঠিমা বলতে
জেঠিমা বিভাস দেবো।
জেঠিমা। ও আচ্ছা, নাও
আর এই ব্যাগটা তো দেখালাম পিহুর ম্যাডাম দিয়েছে। আর অনেক চকলেট পেয়েছিল, চকলেটগুলো না মানে তখনই শেষ হয়ে গেছে। আর আছে কিছু খেলনা আছে খুব সুন্দর।
রিমোট সিস্টেম।
হেলিকপ্টার, হেলিকপ্টার
এটা হচ্ছে কি কই এর সুইচ কই, হেলিকপ্টার।
ওরে ওরে, হ্যাঁ, দেখি দেখি দেখি, ওরাও তো
হ্যাঁ, অন ল্যান্ড অন আপ, কই চলছে না কিভাবে?
কেবলই তো চললো।
অন ছিল, অফ করে দিলাম তুমি।
তো চলে চলে না,
এই তো।
বুঝি না ব্যাপারটা।
থাক, ব্যাটারি ব্যাটারি।
হ্যাঁ থাক, আমি পারছি না, আমি উড়াতে পারি না এগুলো, কারণ আমি এগুলো কোনোদিন দেখিনি, খেলাও করিনি। এবার থেকে শিখবো খেলা।
তো হয়ে গেল সব।
চলো আর কিছু গিফট মানে দেওয়া হয়ে গেছে মোটামুটি, তো কমপ্লিট।
চলো,
তো চলো
তো এই ছিল পিহুর বার্থডে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আর আজকের ভিডিওতে এইটুকুই দেবো।
দাঁড়াও,
বাস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এ ছেঁড়া ছিঁড়ে গেছে।
ঠিক আছে।